একাদশ শ্রেণীর এক ছাত্রী রহস্যজনকভাবে নিখোঁজের ঘটনা চাঞ্চল্য ছড়ালো গাজলের আরাজি জালসা এলাকায়। গত সাতই জানুয়ারি দুপুরে বাড়ি থেকে বের হয়ে গৃহশিক্ষকের কাছে পড়ার নাম করে যায় সে। গাজলের শঙ্করপুরে যাওয়ার কথা ছিল তার, কিন্তু এরপর থেকে আর বাড়ি ফেরেনি সে। ঘটনায় বুধবার মেয়ের খোঁজে পুলিশের দ্বারস্থ হন নিখোঁজ ছাত্রীর বাবা মা। জানা গেছে ওই ছাত্রী শ্যামসুখী বালিকা শিক্ষানিকেতনের ছাত্রী। এই ঘটনা অপহরণের আশঙ্কা করছেন বাড়ির লোকেরা।
মানে আমার মেয়েটা রামচন্দ্র স্কুলে পড়াশোনা করে এলিভেনে পড়াশোনা করে।
কোন ক্লাস? হুম।
তো মেয়ে বারোটা মানে রোববার দিন বারোটার সময় বাড়ি থেকে বেরোইছে টিউশনি করার কথা বলে। টিউশনি করার কথা বলে বেরোইছে, মেয়ের টাইম পার হয়ে যাচ্ছে, মেয়ে বাড়ি যাচ্ছে না। তার মানে খোঁজাখুঁজি করছি, পাচ্ছি না। তারপর দিন কালকে রাত্রেবেলায় মোবাইলে একটা ছবি আসছে, মানে ওই বিয়ের ছবি আর কি। মানে তখন আমরা পেয়ে ওটা নিয়ে এখন এই যে মানে কমপ্লেন করতে আসছি। মানে ওরা বের বের করছে না, মেয়েটা যে বাড়িতে গেছে সে বাড়িতেও মানে দেখাচ্ছে না মেয়েটাকে, এখন কোথায় রেখেছে কি করেছে।
আপনাদের কি ধারণা?
আমাদের ধারণা বলতে এখন মেয়েটাকে মেরে ফেললো না বাঁচিয়ে রাখলো না কোথায় রেখেছে, আমরা তো এখন কিছুই বলতে পারতেছি না মেয়েটা। এখন আমাদের মেয়েটা ফিরে পেলেই আমরা
কোনো কিডন্যাপিং বা এরকম কিছু করেছে এরকম ধারণা?
এখন ধরেন কিডন্যাপিং করলো না কি করে নিলো, এখন আমরা তো ছবিটা পেয়েই মানে কি এখন দেখছি, ওই ছবিটা পেয়েই মানে কি ছেলেটার মানে খোঁজ পাওয়া যাচ্ছে আর কি।
বয়স কত?
মেয়েটার বয়স সতেরো প্লাস, আঠেরো হয়নি।
হ্যাঁ।
হুম।